কি অবস্থা ভাইয়া, আপনারা সবাই ভালো আছেন আশা করি। যাই হোক, five legend B D now is একটা পার্টি দিতে যাচ্ছি, কি গরমের পার্টি, গরমে আরাম, আম খাওয়ার ভর্তা। চলে আসছেন নাসির ভাই বল নিয়ে। আমরা মনে করেন যে বিছনা বিছনা পাটায় ফাটাই দিছি, মাটিতে বইয়ে আমের ভর্তা না খাইলে হইবে না, আমের ভর্তা খাইতে হইবে মাটিতে বৈশা। অসাধারণ একটা মুহূর্ত আমরা কিন্তু পার করতে চলতেছি। ভিডিওটা কন্টিনিউ করবেন, এক্সের মজা পাইবেন ভাইও, মজা কিন্তু পাইবেন। আম চলিয়েছে টস টস করিয়া, সবুজ রঙের আমটা, সবুজ তুমি কিছু বল।
শুইলা পরে আম কাইটা কাইটা যখন হারাইবো তখন সমস্যা ভিডিও করবো, ঠিক আছে?
যাই হোক, শুরু হয়ে গেলে কাটাকাটি। সুরাব ভাই এক্সের কাটতে বলে বসন্ত করে অনেক কাটতে ফেলাই বলে, আর কাটাকাটি ছাড়া কোনো বাদশা ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। চলে আসছে বাদশা ভাই। যাই হোক, আমাদের মাঝে বাদশা ভাইরে পাওয়া যাইতেছিল না, পাওয়া গেছে। এই যে কাটাকাটি শুরু হয়ে গেছে, সুরাব ভাই চলতে শুরু করিয়া দিছে। ভাবির যে ছোলা বা শিক্ষাইছে ভাবির কাছ থেকে, সেটাই কিন্তু ছোলা শুরু।
কি অবস্থা? কাঁচা আমের ভর্তা না খাইলে হইবে? কোনো ফিলেই মিস করা যাইবে না ভাইও। নাসির ভাই is organisation, he is a হ্যাঁ আমের কি কাঁচা আমের ভর্তা খাইয়ে ফেলাম আজকে মরা, কোনো ফিলেই কেই ঠেকাইতে পারবে না মগো।
গরম, যে গরম।
আজকে খাইতে হবে কাঁচা মরিচ। এই যে বাদশা ভাই আপনার জন্য এই যে ফ্রি রাখিয়ে দিছে, এটা পুরোটা আপনি একলাই খাইবেন, আর কেউ খাইবে না ভাই।
শেষ।
বাসায় কি ভাবে কি সবসময় কাটাই আপনি? হ্যাঁ
মাঝে মধ্যে টেস্ট করি।
না না, আমার বাসায় মনে হয় কাটাই। দেখছেন এক্সের হম বাসায় তরকারি ভাবির আর কাটা লাগে না, এই সব কাটতে বেলায়।
মজা আছে না?
এই যে পোকা ধরছে, ছোটবেলা আম খাইতে চাইলে কইতো এই পোকা ধরছে, এটা খা, এটা খাইলে হাতর হেবি। দেখা আমি হাতর পারি, খা রে বাপ খা খা।
তুই সাঁতার আমি পারি আমার বই তো তো জানতো, বই দে পাঁচটা বোয়া আর দুইটা ঠ্যাঙে মিলে দে।
ভাই ভাই এরকম ফিরে আনছে,
এই হ্যাঁ,
আহারে লোকটার বই তো কষ্ট।
দুইটা মিলে দে।
যে গরম হইতেছে ভাই, গরমে পুরা শেষ করে লাইছে ভাই,
এই ঠ্যাং এমনি ভাঙ, এই ঠ্যাং এমনি ভাঙ। হ্যাঁ,
আহা,
গরমে মোর জীবন শেষ। মুই আর কি করতাম, পানিতে নামতাম।
কিচ্ছু করার নাই।
ও সেই স্বাদ,
একসের মজা, একসের গরমে তাজা। হ্যাঁ, হুম, গরমে তাজা।
আ আ
মন্দির একলা একলা খাইতাছো, পেট ব্যথা করবে বড়া।
আহ
মোর একটু দেও।
রে
আর নাই।
এ
ধনিয়া পাতা আছে।
মরিচ কাটতে গেলে ঘাম ছুটতে যায়, মরিচের যে তেজ।
কি ভর্তা কি সব কাটা শেষ, মরিচ কাটতে ফেলাইছি, আম কাটতে ফেলাইছি, কিন্তু মাগার আমের লগে খাওয়ানোর পরে কিন্তু আরো খাওয়ানো আছে মামা। এই যে হ্যাঁ, শোকলা ভর্তা খাওয়াইবে ভাইও। এই যে
না শুকলা খায় না।
এটা কি আমজাদ কাকা খাইবে সব?
না বাড়া, মুই খাবো কিনলে।
না বাদশা ভাইয়ের জন্য?
এ বাসায় লইয়া যাও, তুই যাই খাই আইছো, একবার খাওয়াইও যাও।
মিয়া আপনি তো বাসায় গেলে তো রাখবেন না।
আমের থেকে আমের ভাই হ্যাঁ নিয়ে যাবো হন,
সবুজ তুমি নিয়ে যাও এটা।
লবণ
তুই কই?
এই যে লবণ কি মাইকে গেছে না?
আজ তুই সে বাসায় যা, বাসায় যা ক।
হুম, কোন জায়গায় আইতে আছে দেখছেন?
মাপ মতো দিও, বেশি দিও না,
হুম, পরিয়ে গেছে তেলটা, চকচক করতেছে।
বেশি দিও না ভাই।
হুম,
হ্যালো,
আর দিন না, দিন না, দিন
পুরা তেলটা চকচক করতেছে।
ওই শিলির কাছে পাঁচশো টাকা দাও, ওই যে আসাদের মামা ওই উনতে যাইবো গা বাড়িতে, না
লবণ অনেক লাগবো ভাই,
হুম
থাকবো না, ওর কাছে
টকের টক।
হুম, মাখাও, কড়া করে মাখাও একসের।
সেই স্বাদ,
তো স্যার কে
হুম
হুম
না খাইতে
হুম হুম
সাবাবাজির আর সময় জায়গা নেই, না খাইতে বলে সেই সাথ।
হুম, সেই স্বাদ।
সেই স্বাদ, এত স্বাদ কে রে।
সাবাবাজির তো কিছু লিমিটেশন
হুম
না জ্বললে হয়।
হুম, লোভ পড়তেছে বলে একসের।
হুম হুম সেই স্বাদ।
আহ হুম
লবণ বেশি গেছে বাবা, তবে বাসা খেলে বোঝা যাবে, বাসা খায় দেখতো।
না,
হুম,
লবণ একটু লাগবো।
লবণ আরো লাগবো,
না না ভাই, বেশি লবণ আছে।
না ঠিক আছে ভাই।
আর দেন একটু লবণ।
হুম,
এক
তো স্বাদ কে
গরমে আরাম, গরমে
অগলল পড়তেছে।
আম খান, আর একটু দেন।
সেই স্বাদ
ঠিক আছে,
হুম, আহ
কেমন খাস না কে?
এই ফাতেমা সামনে যা, তারা ফাতেমা সব সরম দেখতে লাগবে।
হুম হুম,
পোলা বানাইছে এখানে আম ভর্তা
বাসা বাড়ি খুঁজে পাওয়া যায় না।
না যা
আদিকে এই বড়া রাবি হাতে লো, তারা লো তো স্বাদ।
আরে
এ
শালা গামলা লে গামলা লে দাঁড়া বেটা, এরকম করছ
আর আহ
কই?
বেটা ভিডিও কর দিবি না, একটু ওগর ভিডিও করবি না। আহ
আহ
খাওয়ার পরে আম পাতা যে বাটিটা আছে, এটা অনেকে কাছে খাইতে চায়, অনেকে চায় না, কিন্তু এটা যেমন স্বাদ, এই যে ঝোলটা, এই যে ঝোলটা, এই ঝোল যে স্বাদ, আহ আহ সেই স্বাদ।
ভাই এটা কি ডা, এটা খাওয়া যাইব নাকি?
এটা বেশি।
হ্যাঁ খালি চইব না, খাইতাম না। দেখি তো চারটা।
আহ সাইডটা আলহামদুলিল্লাহ, যে গরমের আরাম, গরম গরম বাইরে বিশাল গরম, এই গরমে খাইলে পাইবেন আমের।